সারা দেশব্যাপী এসএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হয়েছে। শিক্ষার্থী পরীক্ষার্থীদের সফলতা কামনা করছি। পরীক্ষা শেষে শিক্ষার্থীরা যে যার যার মতো করে মন্তব্য করেছে, কেউ অসন্তুষ্টি প্রকাশ করছেন, কেউ সন্তুষ্টি প্রকাশ করছেন। তবে এর মধ্যে একটা উল্লেখযোগ্য মন্তব্য আমি শুনেছি, অনেকের মুখ থেকে শুনেছি, মন্তব্য নয় অভিযোগ শুনেছি। সেটা হচ্ছে পরীক্ষার হল রুমগুলোতে ওয়াল ঘড়ির ব্যবস্থা থাকে না। দেখেন, আপনি পরীক্ষার হলগুলোতে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ঢুকতে দিবেন না, ভালো কথা। আপনি হাত ঘড়ি নিয়ে ঢুকতে দিবেন না, ভালো কথা। কিন্তু শিক্ষার্থীদেরকে, পরীক্ষার্থীদেরকে ওয়াল ঘড়ির সুবিধা থেকে বঞ্চিত করে রাখার অধিকার কিন্তু কেউ আপনাকে দেয় নাই। সর্বোচ্চ লেভেলের ক্লাসগুলোতে যখন পরীক্ষা হয়, বিভিন্ন চাকরির পরীক্ষা হয়, ওই ধরনের হলগুলোতে ঘড়ি যখন থাকে না, ওয়াল ঘড়ি যখন থাকে না, ওয়াল ঘড়ি না থাকার কারণে পরীক্ষার্থীদেরকে যে পরিমাণ নাকানি চুবানি খাইতে হয়, যে পরিমাণ তাদের চোখ মুখ অন্ধকার হয়ে যায়, এটা কাউকে কিন্তু বলে বোঝানোর প্রয়োজন নাই। সেই জায়গায় মাত্র একটা শিক্ষার জীবনের প্রথম পর্যায়ের ভীতিকর একটা পরীক্ষার হলে এই কোমলমতি ছাত্রছাত্রীরা ঢুকলো, সেই হলগুলোতে আপনি ওয়াল ঘড়ির ব্যবস্থা রাখছেন না। এটা কিন্তু তাদের উপরে বড় ধরনের একটা অবিচার আপনারা করছেন। যেসব হলগুলোতে ওয়াল ঘড়ির ব্যবস্থা থাকে না, সেই সব হল অথরিটির বিরুদ্ধে কিন্তু আইনের ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয়। আমি জানি না আমার ভুল হতে পারে, আইনের এই সুবিধা নিশ্চিত থাকার কথা আছে কিনা। যদি আইনের সুবিধা নিশ্চিত থাকার কথা থাকে এবং হল অথরিটি যদি এই ধরনের ব্যবস্থা না রাখে, ওই হল সচিবের বিরুদ্ধে সরাসরি মামলা করে দেওয়া উচিত আমার মনে হয়। অতএব আমি হল অথরিটির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই কোমলমতি শিক্ষার্থীদের জন্য, পরীক্ষার্থীদের জন্য ঘড়ির সুবিধা প্রদান নিশ্চিত করুন এবং নিশ্চিত করা আপনাদের উচিত বলে আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে।